একটি বিবাহিত মেয়ের কখনোই বাবার বাড়ি ঈদ করা হয় না। বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে এটাই হয় যে শ্বশুর বাড়িতে ঈদ করতে হয়। আর কোরবানির ঈদ হলে তো কথাই নেই, ঈদের দিন ঈদের পরের দিনও অনেক বেশি কাজ থাকে শ্বশুর বাড়িতে, তো সেই জন্যই ঈদ আর বাবার বাড়িতে করা হয় না। আমার ক্ষেত্রেও সেই একই রকম, বাবার বাড়িতে ঈদ করা হয় না এই বিয়ের পর থেকে। তো বাবার বাড়ি যাচ্ছি আজকে, ঈদের একদিন পরের ভিডিও এটা। বাবার বাড়ি যাওয়ার অনুভূতিটা একটা বিবাহিত মেয়ে সেটাই সেই বুঝতে পারবে যে একটা অন্যরকম ভালোবাসার একটা অনুভূতি। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মনিরা। আমার নতুন একটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখা শুরু করেছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আপনাদের সবার ঈদ কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বাবার বাড়ি এসেছি, বাবার বাড়ি আসার পরে মা আম্মু তো অনেক মজার মজার রান্না করেছিল, সেগুলো তো খেয়েছি। তো ভিডিও বেশি একটা করা হয়নি, যেহেতু আমি খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম। তো এখন হচ্ছে এখানে পিঠা বানানো হচ্ছে, মাংস পিঠা। এটা কোরবানির ঈদের পরে বেশিরভাগ বাড়িতেই হয়ে থাকে, তো আমাদের বাসায় এটা রেগুলারই হয়, ঈদের পরের দিন বা তারপরের দিন এই পিঠাটা বানানো হয়। তো আমার এই মাংস পিঠাটা অনেক বেশি পছন্দের, সব থেকে পছন্দের পিঠা আমার এটা। তো আম্মুকে বললাম যে মাংস পিঠা বানাবে কিনা, পরে বললো হ্যাঁ বানাবে। তো আমি আমার ভাবি মিলে এই মাংস পিঠাগুলো বানাচ্ছিলাম, তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কোরবানির ঈদ মানেই তো বেশি বেশি মাংস রান্না সবার বাড়িতেই থাকে। তো মাংস ঈদের পর যখন বাসায় এসেছি, বাবার বাড়িতে এসেছি, তখন মাংস সাথে সাথে আম্মু সবজি মাছ সব কিছুই করে রেখেছিল আর ভর্তা। এসে ভাত খেয়েছিলাম মজা করে, সেগুলোর ভিডিও আর করা হয়নি, তো মুখেই বলে দিলাম। আশা করছি বুঝতে পারছেন। ঈদের মধ্যে ঈদের একদিন পরে প্রচুর পরিমাণ মাংস খাওয়ার পরে একটু ভর্তা ভাত বা মরিচ বাটা ভাত খেলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে পিঠাগুলো বানানো হয়ে গেছে আর আম্মু ভেজেও নিয়েছে। এখন আমরা গরম গরম সবাই মিলে খাচ্ছিলাম। তো পিঠাগুলো খুব মজা হয়েছিল, আমার কাছে তো খুব বেশি পছন্দের। আমি যে কতগুলো একসাথে খেয়ে ফেলি গরম গরম সেটা আমার নিজেই জানি না, এরকম একটা অবস্থা। খুব পছন্দের একটা পিঠা। তো মাংস পিঠা বানানো হয়েছিল, সেই সাথে রুটি পিঠা বানানো হয়েছিল, চালের আটা রুটি যেটা, সেটা সেই সাথে হালুয়া আর হচ্ছে গরুর মাংস, কোরবানির গরুর মাংস রান্না তো ছিলই, সেটাও ছিল। তো রুটি হচ্ছে আমার আব্বুর অনেক বেশি পছন্দের, তো রুটি পিঠা আর হচ্ছে মাংস পিঠাটাই আজকে বানিয়েছিলাম।
তো এখানে আমার হালুয়া দিয়ে রুটি খেতে ভালো লাগে, গরুর মাংসের থেকে আমার হালুয়া দিয়ে রুটি খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি এটা দিয়েই খাচ্ছিলাম। আর আর মুড়ি মাংস হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। আমি এই হালুয়া দিয়ে রুটি খেয়ে তারপরে হচ্ছে মুড়ি খেয়েছিলাম, যেহেতু আমার মুড়ি আর গরুর মাংস, কোরবানির গরুর মাংস হলে তো কোনো কথাই নাই, আমার খুব বেশি পছন্দের। মুড়ি হলে তো আমার এক সপ্তাহ আর কিছুই লাগে না, আমি ভাতের কাছেও যাই না এরকম। তো যাই হোক, এখানে বাবার বাড়ি এসে মজা করে পিঠা খাচ্ছিলাম, খুব আনন্দের একটা মুহূর্ত কাটছিল আমাদের সবার একসাথে। এদিকে আমার ভাতিজার দুইটা আর আমার ছেলে, ওরা তো খুব বেশি মজা করছিল, খুব আনন্দ করছিল একসাথে, দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি, মানে কি আর বলবো, বাচ্চারা বাচ্চারা একসাথে হলে যা হয় আর কি, খুব বেশি আনন্দ করছিল। এগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগছিল, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওরা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা করেছে। আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার ভাতিজার জন্য, আমার ছেলেটার জন্য। যেহেতু আমার ছেলেকে ক্যামেরার সামনে আনি না, তো সেই জন্য ওর চেহারাটা আমি দেখাতে পারছি না। তো আমার ভাতিজাগুলোর জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ছোট্ট ভাতিজাগুলো আমার অনেক বেশি আদরের, অনেক ভালোবাসার। তো ওরা খুব বেশি মজা করছিল, সেই জন্য আমি একটু ভিডিও করেছিলাম। ওরা ওইখানে হচ্ছে কার্টুন দেখছিল আর নাচছিল, বলছিল ড্যান্স করছে, মানে এরকম খুব বেশি আনন্দ করছিল। আর আমার ছেলে সাথে অনেক বেশি মানে ওরা মিশে গিয়েছিল। যেহেতু আমি খুব বেশি বাবার বাড়ি যাই না, তবুও ওরা সবাই, আমার ছেলে অনেক বেশি মিশুক, আর আমার ভাতিজাগুলো ভাইকে, ভাইয়ের সাথে খেলার জন্য খুব বেশি আনন্দ করছিল। তো এখানে ওদের স্মৃতিগুলো ধরে রাখার জন্য একটু করে ভিডিও করেছিলাম, আমার কাছে খুব ভালো লাগে। অনেক বেশি শেয়ার করার ইচ্ছা থাকলেও করা হয় না। বাবার বাড়ি গেলে খুব বেশি একটা ভিডিও করা হয় না, কারণ আমি খুবই অল্প সময়ের জন্য গিয়েছিলাম, মাত্র দুই দিন থেকে এসেছি, দুই রাত। দুই রাত আমার মনে হয় যে একদিন আর অর্ধেক দিন এরকম আর কি। দুই রাত বিকেলে গিয়েছিলাম, ওই দিন রাত আর তারপরের দিন দিনের রাত। তো যতটুকু সময় পেয়েছিলাম তো বাবা মা সবার সাথে একটু সময় কাটিয়েছি, খুব বেশি একটা ভিডিও করা হয় নাই। তো এখানে মানে দেখতে দেখতে বাসায় চলে আসার সময় হয়ে গেছিলো। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে নিতে এসেছিল। তো এখানে সেই ভিডিওটা একটু করে রেখেছিলাম, বাকি সময় আর ভিডিও করা হয় না, যেহেতু বাবার বাড়িতে গেলে খুব বেশি একটা ভিডিও করতেও ভালো লাগে না, একটু সময় কাটাতে ভালো লাগে। আর প্রচুর ঘুমিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। ভিডিও শুরুতে তো দেখেছেন অনেক সবুজের ঘেরা রাস্তা আর অনেক ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, বৃষ্টিও হয়েছিল। সেই জন্য আমি বাবার বাড়িতে যে ঘুমিয়েই কাটিয়েছি এরকম। তো ওর আব্বু এখানে খাচ্ছিল, আম্মু হচ্ছে গরুর মাংস দিয়ে হচ্ছে বুটের ডাল আর গরুর মাংস রান্না করেছিল আর সাথে পোলাও। আর এখানে হচ্ছে আমার বাবার বাড়ির ছাদের ভিডিও একটু করে রেখেছিলাম।
বাবার বাড়িতে আসবো আর ছাদের ভিডিও না করতে পারলে তো ভালো লাগবে না। আর এই ফুলগুলো আমার অনেক বেশি পছন্দের। আম্মু বলল যে ছাদে অনেক বেশি ফুল ফুটে আছে, তুই না পছন্দ করিস তো দেখে আয়। পরে আমি আসলাম, ভাবলাম যে একটু ভিডিও করে নেই। এই ফুলগুলো আমার অনেক বেশি পছন্দের। এই ফুলগুলোর উপরে হাত বুলাতে যে কি শান্তি লাগে বলে বোঝাতে পারবো না, বিশেষ করে শীতের মধ্যে কুয়াশা যখন থাকে তখন। তো এই ফুলগুলো আমার অনেক বেশি পছন্দের। আর সেই সাথে এখানে আম্মু দেখলাম পুঁই শাক গাছ আর মরিচ গাছ লাগিয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিলাম। তো ছাদে আসলে আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু গ্রামের বাড়ি, আশেপাশে শুধু সবুজ আর সবুজ দেখতে পাওয়া যায়। আর এখানে হচ্ছে আমার আমাদের হচ্ছে জাম্বুরা গাছটা, তো জাম্বুরা ধরে আছে, এখনও ছোট ছোটই আছে, এগুলো আরও বড় হবে, পাত্তি হবে। তো এখানে ছাদের উপর থেকেই হচ্ছে জাম্বুরা পেরে খাওয়া যাবে এরকম, তো হাত দিয়ে ধরা যাচ্ছিল, এখান থেকেই জাম্বুরা পেরে খাওয়া যাবে। তো আমার কাছে তো খুব ভালো লাগে এই জাম্বুরাগুলো, অনেক বেশি মিষ্টি, মানে আমাদের এই গ্রামের এই জাম্বুরা খাওয়ার জন্য সবাই আসবে এরকম, খুব পছন্দ করে সবাই। এরকম জাম্বুরা মানে সচরাচর পাওয়া যায় না, এত মজার। আর এখানে নারকেল গাছে হচ্ছে নারকেল ধরে আছে। আর গ্রামে আমার বাবার বাড়ি আসলে এই ছাদে আসলে খুব ভালো লাগে। সামনে তো পুকুর দেখা যাচ্ছে একটা, আর যেদিকে চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। গ্রামে আসলে সবুজ দেখা যায়, এটাই খুব বেশি আনন্দের। আর এখন যেহেতু কাঁঠালের সময়, আমাদের কয়েকটা গাছে কাঁঠাল ধরে আছে, দেখতেই পাচ্ছেন। তো ছাদে আসলে একটু হাঁটাহাঁটি করলে আর এই সবুজ দেখতে খুব ভালো লাগে,
মন ভালো না থাকলেও ভালো হয়ে যায়।
তো আপনাদের সাথে সেই জন্য একটু শেয়ার করলাম। বা বাসায় চলে যাওয়ার সময় হয়ে গেছিলো, আর খুব বেশি একটা ভিডিও করা হয়নি। তো বাবার বাড়ি এসে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি এখানে বৃষ্টি হচ্ছে, তো সেই শব্দ হয়তো আপনারা একটু শুনতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আর কেমন লাগলো আপনাদের কাছে আমার বাবার বাড়ির ভিডিও আশা করছি জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।